এই দেখো, জিরো গুটি দিয়ে ঢালছে, এটা কি ঢালাই হচ্ছে? এরকম করে কাজ হয়?
নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরি করার অভিযোগ তুলে নির্মাণ কাজ বন্ধ করে দিলেন গ্রামবাসীরা। বেআইনি কাজ করার অভিযোগ উঠেছে ঠিকাদার সংস্থার বিরুদ্ধে। যদিও ঠিকাদার সংস্থার ম্যানেজারের দাবি, গ্রামবাসীরা অনৈতিক দাবি করছে, তাই কাজ বন্ধ রাখতে হচ্ছে। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরে। জানা গেছে, দাসপুর 2 নম্বর ব্লকের খাঞ্জাপুর গ্রাম অন্তর্গত ভীমতলা থেকে শ্রীরামনগর প্রাইমারি স্কুল পর্যন্ত প্রায় 5.5 কিলোমিটার রাস্তা ঢালাই করার কাজ শুরু হয়েছে। পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের উদ্যোগে শুরু হয়েছে এই কাজ। রাস্তাটি নির্মাণ করার জন্য প্রায় 4.5 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। বিপুল এই অর্থ বরাদ্দ করা হলেও একেবারেই নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরি করা হচ্ছে বলে অভিযোগ করছেন গ্রামবাসীরা। যে ধরনের পাথর দিয়ে রাস্তা ঢালাই করা উচিত, সেই পাথরের পরিবর্তে বেশিরভাগ কুচো পাথর দিয়ে তৈরি করা হচ্ছে রাস্তা। অদূর ভবিষ্যতে এই রাস্তা কতটা টেকসই হবে, সেই চিন্তা করেই তারা রাস্তার কাজ বন্ধ করে দেন।
সমস্যাটা রাস্তার কাজ হচ্ছিল, হতে হতে দেখা গেল নিম্নমানের গুটি দিয়ে কাজ হচ্ছে, একদম জিরো গুটি। এতে করে কি রাস্তাটা মানে টেকসই হবে? টেকসই হবে না। অতএব আমরা চাই রাস্তাটা যাতে ভালো হয়, সেই নিয়ে আমরা কথা বলতে চাই আর কি।
কথা
রাস্তা ভালো হোক, আমরা সাধারণ পাবলিক, আমরা রাস্তা ভালো চাই।
কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলেছিলেন?
কন্ট্রাক্টরের সাথে বলা হয়েছে, তিনিও আমল দিচ্ছেন না কিছু।
যারা কাজ করছিল তাদের সাথে?
যারা কাজ করছে তারাও সেরকম কিছু আমল দিচ্ছে না।
তারপর
তারপরে আর কি দেখলাম যে কাজ বন্ধ হয়ে গেছে। আমি এই এক্ষুনি তৎক্ষণাৎ এসে দেখলাম এই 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 মানের কাজ।
মানে আপনাদের বিক্ষোভের মুখে পড়েই
হ্যাঁ, বিক্ষোভের মুখে পড়েই কাজটা বন্ধ হয়েছে, নিম্নমানের সামগ্রী দিয়ে।
নিম্নমানের সামগ্রী দিয়ে হচ্ছে। কী চাইছেন আপনারা?
আমরা চাই ভালো রাস্তা, ভালো মেটেরিয়ালস দিয়ে কাজ হোক, এগুলোই চাইছি।
অন্যদিকে আর এক গ্রামবাসী নিম্নমানের সামগ্রী দিয়ে এইভাবে রাস্তা তৈরি করার কারণে রীতিমতো নিজের ক্ষোভ উগরে দিয়েছেন। তৃণমূলের নেতাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ করেছেন তিনি। শুধু তাই নয়, ঠিকাদার সংস্থার কর্মীদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তিনি।
চাইছেন
রাস্তাটা আজকে প্রায় 15 দিন ধরে রাস্তাটা ঢালাই চলছে। আমাদের ভীমতলা থেকে খাঞ্জাপুরের অঞ্চলের অন্তর্গত ভীমতলা থেকে ভাটবুড়ি স্কুল অবধি, মানে শ্রীরামনগর পর্যন্ত রাস্তাটা ঢালাই হবে। আজকে আমাদের কিসমতের প্রায় শেষ প্রান্তে এসে হাজির হয়েছে কিসমত বুথের। তো আমরা গ্রামবাসীরা আজকে ঢালাইটা দেখতে আসছি। তো দেখতে এসে দেখলাম, মানে কি বলবো, এত দুর্নীতি। আপনারা দেখছেন এই যে একবারে জিরো, 75% জিরো গুটি দিয়ে ঢালাই চলছে। এই রাজ্যে তৃণমূলের আমলেও যে এরকম দুর্নীতি হয়, মানে চাক্ষুষ প্রমাণ পেলাম আমরা।
নিম্নমানের সামগ্রী দিয়ে।
নিম্নমানের সামগ্রী। এটা আমরা বিডিওকে ফোন করলাম, বিডিও বলছে এসআরডি এর কাজ। আমি তো এই বিষয়ে জানি কি বলবো ওনাদেরকে, উনি কি এইসব থেকে দূরে থাকতে পারেন, এই দুর্নীতি থেকে?
তারপর কী হলো?
ওনাকে আমি ফোন করলাম, উনি বললো যে ইঞ্জিনিয়ারকে ফোন করুন, জেলার ইঞ্জিনিয়ারকে। তৎক্ষণাৎ আমি এই যিনি কাজ করাচ্ছেন ওনাকে বললাম, উনি তো আমাকে গরম দেখিয়ে বললেন যদি আপনার কিছু করার থাকে করে ফেলুন, ঠিক আছে আমি কি করতে পারি। আমি বললাম ঠিক আছে আমি দেখছি বিষয়টা, বলে তৎক্ষণাৎ আমি ইঞ্জিনিয়ারকে ফোন করলাম, আরও সবাইকে জানালাম, এবং সঙ্গে সঙ্গে ফিডব্যাক এলো, বন্ধ করতে বললো। এইরকম করে কতদিন চলবে? আমার আপনার গ্রামের মানুষের ট্যাক্সের টাকা দিয়ে রাস্তাটা হচ্ছে, এত দুর্নীতি, রাঘব বোয়াল, দিনে দিনে ডাকাতি, ছি, নির্লজ্জ বেহায়া একটা সরকার।
কাজ কি তাহলে এখন বন্ধ?
হ্যাঁ, বন্ধ। এই একটা কন্ট্রাক্টরকে ফোন করেছিলাম, সেও গরম দিয়ে কথা। এই যে যিনি কাজ করাচ্ছেন ও এত মানে সাধারণ মানুষের কারো কথা শুনেনি। এই যে রাস্তার ধাইটার মানুষগুলো যাবে, একটু করে তারা বলছে যে আমাকে যাতায়াতের জন্য রাস্তাটা করে দেন, সেটুকুনও বাবু করে দিবেনি। এইরকম কারো কাছ থেকে 200, কারো কাছে 500 এরকমের টাকা চাইছে, এমন কাজ করছে এখানে।
কারা টাকা চাইছে?
যিনি কন্ট্রাক্টর করছেন তার কাজ লেবাররা বলছে যে আমাদেরকে টাকা দেন, আমরা ওই আপনার বাড়ির সঙ্গে যে যাতায়াতের জন্য যেটা সেটা কাজ করে দেবো।
টাকা চাইছেন, টাচ করে দেবেন রাস্তা।
এইরকমও চলছে।
কি চাইছেন আপনারা এখন, কি চাইছেন?
বিহিত চাইছি আমরা, ভালো রাস্তা দিতে হবে, ভালো মেটেরিয়ালস দিয়ে কাজ করে সাধারণ মানুষকে রাস্তা দিতে হবে। আমার গ্রামের মানুষকে দীর্ঘদিন এই রাস্তাটা নিয়ে আন্দোলন সংগ্রাম করেছে আমার গ্রামের মানুষজন। রাস্তাটা চাইছে তারা, ভালো কিছু চাইছে তারা, এই দুর্নীতি মুখ করে রাস্তা না যে দুদিন গেলেই ভেঙে যাবে, চুরে যাবে। কত টাকা টেন্ডার হচ্ছে, কত টাকা ম্যাটেরিয়ালস, কী হচ্ছে না হচ্ছে, সাধারণ মানুষকে তো ধন্দের মধ্যে এই রাস্তাটা রেখেছে। কি হবে না হবে কিছু কেউ দেখবার নেই এই রাস্তাটা। কোনো নেতারা মালা পরার জন্য, এখানে অনেক তৃণমূলী নেতারা আছে যারা মালা পরার জন্য আছে, কিন্তু রাস্তাটা দেখার জন্য নেই।
নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরি করার অভিযোগ উঠলেও সেই অভিযোগ অস্বীকার করেছেন ঠিকাদার সংস্থার ম্যানেজার যুগল মাইতি। তিনি বলেন, গ্রামবাসীরা মিথ্যা অভিযোগ করছে। শুধু তাই নয়, উল্টে গ্রামবাসীদের বিরুদ্ধে অভিযোগ করে তিনি বলেন, যেখান দিয়ে রাস্তা ঢালাই করা হয়েছে সেই রাস্তার গায়ে 2 ফুট 3 ফুট দূরে যাদের বাড়ি রয়েছে তাদের বাড়ির গেটের সামনে রাস্তা ঢালাই করে দিতে বলছে। তাই এইভাবে কাজ করা যাবে না বলেই জানান তিনি।
ম্যানেজার, এই যে রাস্তার কাজ বন্ধ হলো কেন?
হুম, বন্ধ করে দিয়েছে গ্রামের মানুষ।
কেন?
দিয়েছে প্রত্যেক বাড়িতে বাড়িতে রাস্তা তৈরি করে দিতে।
কিন্তু গ্রামবাসীরা অভিযোগ করছে যে নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরি হচ্ছে।
ঢালাই যে আমাদের 10 ফুট যে ঢালাই হচ্ছে আগে,
গ্রামবাসীরা অভিযোগ করছে যে নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরি হচ্ছে। সে
না না, কথাটা হয়ে যাচ্ছে প্রত্যেক বাড়িতে বাড়ি আছে তো, আমার ঢালাই রাস্তা যে হচ্ছে, ঢালাইয়ের রাস্তা করে দিতে হবে।
হ্যাঁ,
ধরো একটা 3 ফুট দূরে বাড়িটা আছে, 3 ফুট ঢালাইটা করে দিতে হবে।
কারা বলছে?
মানে এখানে লোক বলছে প্রত্যেক বাড়িতে বাড়িতে ঢালাই করে দিতে হবে।
কিন্তু গ্রামবাসীরা বলছে যে নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরি হচ্ছে, সেই কারণেই বিক্ষোভ দেখাচ্ছে।
নিম্নমান মানে বুঝতে পারলাম না।
নিম্নমানের সামগ্রী, যেটা প্রয়োজনীয় জিনিস লাগে সেটা নয়, তার চেয়েও কমা রয়েছে বা নিম্নমান।
হয়তো প্রয়োজন আছে, দেখেন এই তো দেখেন, এইটা দেখেন না, এটা
মিথ্যা অভিযোগ করছে গ্রামবাসীরা, আপনি এটা বলছেন
মিথ্যা। ওটাই হচ্ছে প্রবলেম, প্রত্যেক বাড়িতে এটা ঢালাইটা করে দিতে।
বাড়ি পর্যন্ত।
হ্যাঁ, রাস্তার মধ্যে কেউ বাড়িতে পর্যন্ত ঢালাই করে দিতে পারে
এখন কি তাহলে রাস্তার কাজ বন্ধ?
না? বন্ধ নেই, এখন বন্ধ করেছি, তারা যাবার টাইম
এই তো কিছুক্ষণ আগে কাজ শুরু হয়েছিল।
না, কিছু না কাজ শুরু হয় না, সকালে কাজ শুরু হয়।
এখন বন্ধ করার টাইম হয়েছে, বন্ধ করেছি।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 9732843677।